আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেখানে কুরআনুল কারীমের তেলাওয়াত হয়, কোরআন যেখানে তেলাওয়াত করা হয়, সেই কোরআনের আওয়াজ যদি তোমার কানের ভিতরে যায়, তাহলে তুমি দুটি কাজ করবে। নাম্বার ওয়ান হলো তুমি সেটা মনোযোগ সহকারে শুনবে, নাম্বার দুই হলো চুপ থাকবে। কোরআনের কথা যেখানে হবে তাহলে শ্রোতার কাজ হবে কয়টা? এক নম্বর শুনতে হবে, দুই নম্বর চুপ থাকতে হবে। শুনতেছি না বা চুপ থাকতেছি না, একে অপরের সাথে গল্প গুজব করতেছি, তাহলে কোরআনের সাথে কি হবে? বেয়াদবি হবে। আর যদি চুপ থেকে শুনতে পারি, আল্লাহ পাক বলছেন লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে রহমত বর্ষণ করবে কে? আল্লাহ রহমত বর্ষণ করবেন। এরপরে কোরআন যদি শুনতে পারেন আরেকটা লাভ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল হাকিমের সূরাতুল আনফালের দুই নম্বর আয়াতে বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা। কোরআন যখন তেলাওয়াত করা হবে, কোরআন যারা শুনবে, কোরআন শুননেওয়ালা ব্যক্তিদের ঈমানকে আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দেন। এ কোরআনের এমন দাম, এ কোরআনের এমন দাম আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, কিয়ামতের ময়দানে যখন মানুষগুলি পঙ্গুপালের মতো ছুটতে থাকবে, বাবা তার পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, যেদিন একজন আরেকজনের পরিচয় দিবে না, এটা আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের মধ্যে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিন সেদিন তার ভাই তাকে দেখে পলায়ন করবে, তার মা, তার বাবা, তার স্ত্রী, এমনকি কলিজার টুকরা সন্তান একে অপরকে দেখে শুধু পলায়ন করবে, পালিয়ে যাবে। সেদিন এই কোরআন, আল্লাহ নবী বলেন, ইয়াকুল কুরআন কোরআন, যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনের সাথে যারা মহাব্বত রাখবে, কোরআনের সাথে যারা সম্পর্ক রক্ষা করে চলবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। যে কোরআন পড়বে এই কোরআনের ধারা ধারক এবং বাহককে কিয়ামতের দিন কোরআন সুপারিশ করে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। সেদিন কোরআনের জবান খুলে যাবে, কোরআন সেদিন বলবে, ওয়াকুলুল কোরআন, কোরআন সেদিন জবান খুলে যাবে, কোরআন কথা বলবে, কোরআন বলবে, আয় রব্বি, হে আমার রব, হে আমার প্রতিপালক, মানাআতুহুন নাওমা বিল্লাইল। এই যে দেখতেছেন আল্লাহর বান্দা যে কোরআন তেলাওয়াত করেছে, এ রাতের বেলায় ঘুম কামাই করে কোরআন তেলাওয়াত করেছে, ফাশাফিনি ফি, রব্বুল আলামিন তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করেন। আল্লাহর নবী বলেন, কুরআনুল কারীমের সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তা নয়, এই যে মাদ্রাসার যে হাফেজ সাহেব গুণ হচ্ছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, কোরআনের ছাত্র যারা আছে, কোরআন যারা পড়তেছে, কোরআন যারা পড়াইতেছে, আসমানের নিচে জমিনের উপরে এই সমস্ত মানুষ যারা ছাত্র এবং শিক্ষক রয়েছে পৃথিবীর জমিনে, এরাই হলো সবচাইতে উত্তম মানুষ। কার কথা? আল্লাহ রসুলের কথা। আল্লাহর পয়গম্বর বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর জমিনে তোমরা উত্তম মানুষ মনে করতে পারো এমপি মন্ত্রীকে, পৃথিবীর জমিনে তোমরা ইঞ্জিনিয়ারকে সম্মান দিতে পারো, মাস্টারকে ডাক্তারকে সম্মান দিতে পারো, তবে নবী আমার বললেন, শুনে রাখো, উত্তম মানুষ হলো আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে উত্তম মানুষ হলো যারা কোরআন পড়ে এবং যারা পড়ায়। সুবহানাল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ, মহিলা প্যান্ডেল ভরে গেছে, আলহামদুলিল্লাহ বলেন, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার মা বোনেরা, আপনারা একটু সরে সরে বসেন, এক বোন আরেক বোনকে জায়গা করে দেন, আল্লাহ তাআলা হয়তো এই ওসিলায় আপনাকে জান্নাতের মধ্যে জায়গা করে দেবে, ঠিক কি না? এই জন্য আমার মা বোনেরা একটু সামনের দিকে আগে আগে বসেন, এক বোন আরেক বোনকে একটু জায়গা করে দেন, তাহলে আল্লাহ আপনাকে কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করুক, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, যারা কোরআন শিখতেছে এরা হলো পৃথিবীর জমিনের সবচাইতে উত্তম ব্যক্তি। কিয়ামতের দিন মানুষগুলি যখন পঙ্গ পাতলের মতো ছুটতে থাকবে, পঙ্গপালের মতো ছুটবে, সেদিন আল্লাহ তাআলা এদেরকে কত সম্মান দান করবেন। দেখেন আল্লাহ রসুল বলেন, ক্বালা ইউকালু লিসাহিবিল কুরআন, সাহেবে কুরআন যারা কোরআন তেলাওয়াত করেছে, যারা হাফেজ হয়েছে যারা, তাদেরকে বলা হবে ইকরা ওয়ারতাকি, তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো আর অবস্থান করতে থাকো। জান্নাতের ভিতরে আল্লাহ সুন্দর সুন্দর বিল্ডিং বালাখানা তার জন্য রেডি করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন যে তুমি তেলাওয়াত করতে থাকো, অরত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ার ভিতরে বান্দা যেভাবে তুমি মাথা ঝুনায়া ঝুনায়া কোরআন তেলাওয়াত করতে, এখনো তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার আয়াত পড়া যেখানে শেষ তোমার অবস্থান হবে সেখানে। সুবহানাল্লাহ বলেন। বান্দা একটা আয়াত পড়বে, সিঁড়ি বয়ে ওঠা লাগবে না, সেকেন্ডে সেকেন্ডে লিফটের মতো এক আয়াত পড়বে তো একতলা বিল্ডিং এ অবস্থান করবে। এখন বলেন কোরআনুল হাকিমের মধ্যে ছয় হাজারের ঊর্ধ্বে আয়াত আছে, তাহলে এই হাফেজ সাহেবের জান্নাতের ভিতরে কয়তলা বিশিষ্ট? কমসে কম ছয় হাজার তলা বিশিষ্ট জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ বলেন। হাফেজ সাহেবের এত দাম কেন? ও যখন কোরআনের শিখার জন্য এই মাদ্রাসায় এসেছে তখন থেকে আল্লাহ তাআলা তার আমলনামায় সওয়াব লিখতেছেন লিখতেছেন। তিরমিজি শরীফের হাদিস শোনায়, আল্লাহর পয়গম্বর বলেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করবে, ফালাহু হাসানাতুন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা নেকি দিবে। তবে মনে রেখো, কোরআন তেলাওয়াত করার কারণে যে একটা নেকি হবে, এই নেকিটা দুনিয়ার সাধারণ নেকির মতো নয়। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, কোরআন তেলাওয়াতের একটা নেকি অন্য নেকির দশটা নেকির সমান। আল্লাহ নবী বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলি না আলিফ লাম মিম সূরাতুল বাকারার শুরুতে যেটা আছে এটা আলিফ লাম মিম একটা হরফ, এটা আমি বলি না। ওয়ালাকিন নবীজি বলেন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আলিফ লাম তেলাওয়াত করবে তো বান্দার আমল নামায় তিন দশে তিরিশটা নেকি লিখে দেবেন কে?
এবার হিসাব করে দেখুন তো, আল্লাহর বান্দা মাসুম বাচ্চারা কুরআনুল কারীম শিখার জন্য কতবার সূরা তেলাওয়াত করতে থাকে, মাথাটা নাড়ায়। আমরা যখন শীতের সময় ঘুমাই রে বাবা, তখন এই ঠান্ডা পানি দিয়ে অজু করে মাসুম বাচ্চারা থরথর করে কাঁপে, আর বুকের ভিতরে কোরআন নিয়ে তেলাওয়াত করে। কি কথা বলেন, ঠিক কিনা রে বাবা? এই জন্যই তো হাফেজ সাহেবদেরকে আল্লাহ এত এত মর্যাদা দান করেছেন। কিয়ামতের দিন যেমন নবীরা তার উম্মতদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, কিয়ামতের দিন এই হাফেজ সাহেবকে আল্লাহ তাআলা এমন এমন ক্ষমতা দান করবেন, পারমিশন দিবেন, বান্দারে কোরআন তেলাওয়াত করেছ, কোরআনের হাফেজ হয়েছ, যাও তোমার নিকটস্থ পরিবার থেকে একজন নয়, দুইজন নয়, দশজন জাহান্নামী মানুষকে সুপারিশ করে তুমি জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলতে মনে চায় না? এখন এই দশ জনের মধ্যে তার সবচাইতে নিকটস্থ যারা, এই কোরআন শিখার জন্য, এই হাফেজ হওয়ার জন্য যারা মেহনত করেছে, বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে লেখাপড়া করিয়েছে, মা কষ্ট করেছে, কত কষ্ট। ছোট্ট বাচ্চাকে যখন মাদ্রাসায় দেওয়া হয়, যারা জানে তারা জানে। আমার কথাই বলে, যখন মাদ্রাসায় গিয়েছি, বাড়িতে থাকা মানুষ, সব সময় মায়ের কাছে থাকা মানুষ, বাড়িতে থেকে যখন গিয়েছি, মা জননী দেখা গিয়েছে, যতক্ষণ পর্যন্ত দেখা যায় বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকতো, যতক্ষণ দেখা যেত মা জননী, জনম দুঃখী মা তাকিয়ে থাকতো। এখানে অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, দেখেন বাড়িতে গেলে পারে নিজের কাপড়টা পর্যন্ত ধৌত করে না, অথচ এখানে কাপড় ধৌত করতে হয়। বাড়িতে বিছানাটা পেতে কখনো ঘুমায় না, অথচ এখানে নিজের বিছানা নিজে পাড়া লাগে, নিজের বিছানা নিজে তোলা লাগে। খাই কি খায় না, মায়ের জানটা টাঙানো থাকে। সন্তানগুলি অনেক সময় দেখেছি, এই ছোট্ট বাচ্চাগুলি যখন মায়ের কথা মনে হয়, বাবার কথা মনে হয়, হুজুরের সামনে কাঁদলে হুজুর বকা দেবে, ইস্তেঞ্জায় এসে অজুখানায় এসে ফুপিয়ে ফুপিয়ে কান্দে আর মার কথা মনে হয়, ঠিক কিনা বলে? তাহলে এদের মর্যাদা আছে না নাই বাবা?
এদের মর্যাদা রয়েছে। এই জন্য এদের সাথে যারা সুন্দর ব্যবহার করতেছেন, আপনারা যারা তাদেরকে দেখাশোনা করতেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, কিয়ামতের দিন এই সমস্ত বাচ্চাগুলি যখন জান্নাতে যাবে তখন বলবে, চাচা গো, আপনি না আমাকে টাকা দিয়েছেন, আপনার বাড়িতে খেতে দিয়েছেন, আপনি না খাবারের ব্যবস্থা করেছিলেন, চলেন যাই, আজকে আমি আমার মা বাবাকে সাথে করে, আপনাকেও সাথে করে আল্লাহর মহাসুখের জান্নাতে চলে যাই। এজন্য কোরআনের সাথে থাকবেন সব সময়, পারবেন তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা, কুরআনুল কারীমের সূরাতুল হামিম সিজদার তিরিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যে সূরাটির আরেকটি নাম সূরা ফুসসিলাত। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব হচ্ছে আল্লাহ। বলেন তো আমাদের রব কে? যারা বলে আমাদের রব আল্লাহ, শুধু মুখে বলে না, কাজেও বলে। সুম্মাস্তাকামু, এই যে আল্লাহ আমাদের রব, এই কথার উপরে অটল থাকে, অবিচল থাকে। তাকে যদি মেরেও ফেলা হয়, তাকে যদি পুড়িয়েও ফেলা হয়, তাও আল্লাহ যে আমার রব, এ কথা থেকে একটু পিছপা হয় না। এই সমস্ত মানুষদের সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনুল হাকিমের ভিতরে মর্যাদা বর্ণনা করছেন। আল্লাহ পাক বলছেন, এই সমস্ত মানুষগুলি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তখন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর রহমতের ফেরেশতা তার কাছে এসে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর এই কঠিন মুহূর্তে যে সময় বাবা মায়ের কিছু করার থাকে না, এই বিপদের মুহূর্তে ওই সমস্ত ফেরেশতা এসে তার কানে কানে বলতে থাকে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহসানু, হে বান্দা ভয় করো না, চিন্তিত হইও না। ও আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সুসংবাদ গ্রহণ করো সেই জান্নাতের, যেই জান্নাত দেবার জন্য আল্লাহ তাআলা তোমাদের সাথে ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। যে তোমরা নামাজ পড়লে, আল্লাহর বিধিবিধান মোতাবেক জীবন চালালে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে। এ ওয়াদা অনুযায়ী আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাত রেডি রেখেছেন। সুবহানাল্লাহ। তবে শর্ত কি? যারা আল্লাহকে রব বলবে এবং এই রব বলার ক্ষেত্রে ইস্তেকামাত থাকবে যারা, তারাই হবে এই মহা সুখের অধিবাসী। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কিন্তু দুঃখের বিষয়, আমি যদি মশাওড়া গোবরগাড়া গ্রামের মানুষদেরকে জিজ্ঞেস করি, ভাই আপনি কি আল্লাহকে মানেন? কয় হান্ড্রেড পার্সেন্ট মানি। কি বলেন, মানবো না কেন, আমি তো মুসলমান। আপনি কি জান্নাতে যেতে চান? কয় চায় না মানে অবশ্যই আমি জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতে যেতে হলে পরে যেই কাজগুলো করা দরকার সেই কাজগুলো আমাদের দ্বারা সম্পাদিত হয় না, ঠিক কিনা বলেন? জান্নাতে যেতে চাই ঠিক, কিন্তু জান্নাতের কাজগুলো আমরা করতে পারি না। তাহলে তো শুধু মুখে আমার রব আল্লাহ এ কথা বললে হবে না। যত বাধা আসুক না কেন, দুনিয়াতে যত প্রেশানি, দুনিয়ার যত ঝোট ঝামেলা আসুক না কেন, সব কিছু উপেক্ষা করে সেই মহান রবের বিধিবিধান মোতাবেক যদি জীবন চালাতে পারি, তাহলে সেই মালিক আমাকে সেই মহা সুখের স্থান জান্নাত তার ওয়াদা অনুযায়ী আমাদেরকে দান করবে। কথা বলেন ঠিকই না?